হ্যালো বন্ধুরা, নতুন আরেকটা ভিডিওতে স্বাগত জানাই। এখন আমি এসেছি কল্যাণীর আইটিআই মোড়ের লুমিনাস ক্লাবের পুজোর আপডেট কতদূর এগুলো সেটা দেখতে ও তোমাদের সাথে শেয়ার করতে। চলো দেখতে থাকি। বৃষ্টি বিঘ্নিত পরিবেশে বাইরের অংশের কাজের সাথে সাথে ভিতরের অংশের কাজের প্রস্তুতিও চলছে জোর কদমে। তোমাদের এই ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো ভালো ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো।